ডাকসু নির্বাচনের প্রচারণা আজকেই শেষ দিন, আর এই জন্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ জুড়ে উৎসবমুখর পরিবেশ, চলছে প্রচারণা। আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে যুক্ত হয়েছি আপনাদের Sobar Prottasha. দেখানোর চেষ্টা করব আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের শেষ প্রচারণার দিন কেমন প্রচারণা চলছে এবং শিক্ষার্থীরা ডাকসু নির্বাচনের প্রচারণা চালাচ্ছে। আমরা এমনই কিছু ভাইয়ের সাথে কথা বলবো, তারা প্রচারণা চালাচ্ছে, প্রচারণায় ব্যস্ত। ভাই, কেমন নির্বাচনের আবভাব বুঝছেন?
ধন্যবাদ আপনাকে। তো আপনারা জানেন আজকেই শেষ দিন, মূলত আগামীকাল থেকে প্রচারণা আর ওইরকম করা যাবে না। তো আজকে আজকে দেখা যাচ্ছে যে সবাই বেশি উৎসুক, কারণ আজকে হচ্ছে শেষ দিন যেহেতু, তাই যারা আমরা আছি প্রার্থী মানে প্রচারণা প্রার্থীদের পক্ষে প্রচারণা করতেছি, তো আমাদেরও ভালোই লাগতেছে। আর যারা ভোটার আছে ভোটাররাও আমাদেরকে বেশি উৎসাহ দিচ্ছে যাতে যত বেশি আমরা ভোটারদের কাছে পৌঁছাতে পারি, আর নির্বাচনটা যাতে ভালোভাবে ওরা যাতে মানে সকাল থেকে যে যে টাইমটা ওইটার মধ্যে গিয়ে যাতে ভালোভাবে ভোটটা দিতে পারে, তার জন্য তারাও চেষ্টা করতেছে বা আমরাও চেষ্টা করতেছি ওইভাবে, যাতে সবাই যাতে আমরা মিলেমিশে মানে সুন্দর একটা দিন উপভোগ করতে পারি ওই দিনে।
আপনি কোন প্রার্থীর হয়ে প্রচারণা চালাচ্ছেন?
আমি হচ্ছে আমাদের হলের নিত্যদা, তো উনি সেন্ট্রালে দাঁড়াচ্ছেন সদস্য পদে, তো ওনার হয়ে প্রচারণা চালাচ্ছে আর কি। উনি সেন্ট্রালে সদস্য পদে দাঁড়াচ্ছেন।
সেন্ট্রালের সদস্য পদে দাঁড়াচ্ছেন নিত্য।
হ্যাঁ হ্যাঁ।
নয় তারিখে ডাকসু নির্বাচন, আপনি কি কোনো আবভাব পাচ্ছেন যে ষড়যন্ত্র এর মধ্যে হতে পারে, ডাকসু নির্বাচন কোনোভাবে স্থগিত হয়ে যেতে পারে?
না, স্থগিত হওয়ার কোনো সম্ভাবনা আমার জানা মতো এখনো নেই, কারণ এখন যা পরিবেশ দেখা যাচ্ছে এখন পর্যন্ত সবটাই সুষ্ঠুভাবে সব সম্পন্ন হচ্ছে। কারোর এমন আছে না ওই মারামারি বা হচ্ছে কারোর সঙ্গে কারোর বিদ্বেষ, এরকম কারোর সঙ্গে নেই। সবাই যারা প্রার্থী আছেন সবাই সবার সাথে কাঁধ মিলিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছে। ওই হিসেবে কোনো ধরনের ঝামেলা হওয়ার সম্ভাবনা আপাতত নেই।
প্রশাসনিক জায়গা থেকে ডাকসু নির্বাচন ঘিরে কিরকম নিরাপত্তা থাকতে পারে?
তা এখনো পর্যন্ত ওইটা আমি ব্যক্তিগতভাবে জানি না, তবে হচ্ছে আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ মানে পয়েন্টগুলোতে হচ্ছে এখনো ওই পুলিশ মোতায়েন করা আছে এখনো পর্যন্ত। আর হয়তোবা ডাকসুর দিন পুলিশের সঙ্গে র্যাব অথবা সেনাবাহিনীকে নামানো হতে পারে।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব প্রশাসন থেকে নিরাপত্তাও থাকবে আশা করি।
প্রক্টোরিয়াল টিম থেকে এবং প্রশাসনিক ওইভাবে অনেক নিরাপত্তা ব্যবস্থা করা থাকবে, যেহেতু অনেক বছর পর ডাকসু নির্বাচন আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে। আহ পাঁচই আগস্টের পর দেশে এখন ঢাবির অনেক বড় একটা রোল ছিল।
ডাকসু নির্বাচনে সদস্য পদপ্রার্থী শাকিল ভাইয়ের সাথে কথা বলবো। একশো পঁচপান্ন নম্বর ব্যালট নং, যার প্রচারণা আমরা দেখছি ভিন্ন মাত্রায় নিয়ে এসেছেন। জি ভাইয়া, কি বুঝতে পারছেন নির্বাচন নিয়ে, আপনার অনুভূতি কেমন?
আসসালামু আলাইকুম, আমি শাকিল। নির্বাচন নিয়ে আমার অনুভূতি হচ্ছে, আমি আমার দেখতেছি যে বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের শিক্ষার্থীর মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং সিনিয়র জুনিয়র যে একের সাথে এক মানে কমিউনিকেট হচ্ছে, এটা আমার কাছে খুবই আনন্দ দেয় যে আমরা হচ্ছে নতুন নতুন মানুষের সাথে পরিচিত হচ্ছি, সবার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হচ্ছে।
আপনার প্রচারণায় ভিন্ন মাত্রা দেখছি, এটার কারণটা কি?
আসলে এখানে যেহেতু একটা যুদ্ধ চলতেছে, এখানে হচ্ছে যে যত ইউনিক কিছু আনতে পারবে আমি মনে করি সে তত বেশি সবার কাছে গিয়ে পৌঁছাতে পারবে। আর আমি যে সদস্য পদে যেটা লড়ছি সেখানে হচ্ছে যে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা হয়তো আমাকে চিনবে, কিন্তু তখন সেই ভোটার কেন্দ্রে গিয়ে আমার ব্যালট নাম্বার মুখস্থ করা মানে বা মনে থাকবে এটা নিয়ে হচ্ছে আমার একটা সংশয় হচ্ছে যে মনে থাকবে কিনা। সেজন্য আমি চেষ্টা চেষ্টা করতেছি যে একশো পঞ্চান্ন যেন সবাই মনে গেঁথে যায় এরকম কিছু একটা আইডিয়া তৈরি করতে, যাতে হচ্ছে সবাই সেটা জানতে পারে।
আচ্ছা, আপনার যে ইউনিক চিন্তা নিয়ে আপনি প্রচারণা চালাচ্ছেন, আপনি যদি নির্বাচিত হয়ে যান, জয়ী লাভ করেন, সেই ক্ষেত্রে আপনার ইউনিক চিন্তা ভাবনা কি কিছু থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য?
আমি আমার বিশ্ববিদ্যালয়ে যে আমার ইশতেহারগুলো দিয়েছি, এখন হচ্ছে যারা ডাকসু নির্বাচন করতেছে সবাই অনেক ইশতেহার দিচ্ছে এবং মনে করি যে প্রত্যেকেরই কাজ করার একটা সদ ইচ্ছা আছে। তো আমি চেষ্টা করবো যে যেসব আমি ইশতেহার দিয়েছি সেইগুলোর কাজ করবার আমি চেষ্টা করবো, মানে কতটুকু বাস্তবায়ন করতে পারবো সেটা আমি জানি না, কিন্তু আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো।
নয় তারিখ ডাকসু নির্বাচন, আপনি কি কোনো আশঙ্কা করছেন যে ডাকসু নির্বাচন স্থগিত হতে পারে বা নিরাপত্তার সংকট হতে পারে বা ডাকসু নির্বাচন বানচাল হতে পারে, এমন কোনো কি আশঙ্কা রয়েছে?
না, আমি এখন পর্যন্ত এরকম কোনো আশঙ্কা দেখতেছি না। আমার রিসেন্টলি যে ঘটনা ঘটছে সেটা হচ্ছে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল এবং এই নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে এখানে হচ্ছে সকল রাজনৈতিক দলের প্রার্থী রয়েছে যারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছে এবং ম্যাক্সিমাম হচ্ছে স্বতন্ত্র প্রার্থী, কিন্তু এখন পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণা মনে হচ্ছে না।
আচ্ছা, ধন্যবাদ। আমরাও চাই ডাকসু নির্বাচন নয় তারিখ সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই ঢাকা ক্যাম্পাসে হয়ে উঠুক এবং এই ডাকসু নির্বাচনে যারা জয়লাভ করবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য নিয়ে ভাবুক, সামনে এগিয়ে যাক। এরকম নির্বাচনী প্রচারণায় আপনাদের সাথে আমি যুক্ত ছিলাম এতক্ষণ ঢাকা সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে যুক্ত ছিলাম আপনাদের Sobar Prottasha.